আপনারা আব্দুল করিম সর্দারকে দেখতে পাচ্ছেন। করিম সর্দার খুবই নামাজি, প্রতিদিন 10-15 কেজি করে মাছ ধরে। কি কি মাছ পান করিম চাচা?
ওই কাতল তেতো।
ও, আর ডিমালা মাছ ছেড়ে দেন না?
ডিমালা মাছ ধরি না।
এই করিম চাচা একমাত্র ব্যক্তি যে ডিমালা মাছ ছেড়ে দেয়, একটা পোনাও ধরে না, কিন্তু মাঝে মাঝে টাকির পোনা ধরে, চোখ না ফুটতেই ধরে নিয়ে আসে।
খালি।
চাচি নাকি খুব খেতে পছন্দ করে পেঁয়াজ দিয়ে, কিন্তু ডিমালা শিং মাছ ট্যাংরা মাছ ছেড়ে দেন না। আর এবার জাল কি পাইতেছেন?
এগুলো ধরি না। ওই খাওয়ার মাছের লেয়ে দিয়ে গাছ পাতি পাতুই না।
ও,
এবার অবস্থা ভালো নয়, আল্লাহ পানিও দিচ্ছে না, মাছ হবে।
মাছও নাই না?
হুম।
ও, গত বছর কিন্তু ভালো কামাই ছিল, দিন 2000 3000, তাই না?
এবার মাছ নেই।
এবার মাছ নাই, তারপরও কিন্তু মাছ এবার জঙ্গলের মধ্যে কিন্তু মাছ ভালো মাছ আছে। যারা বাদাই দিয়ে মারতেছে ছোটো ছোটো মাছ ভালোই হয়েছে, ট্যাংরা, পুঁটি, গলসা, দাঁড়কা।
দাঁড়কিয়া, সাদা পুঁটি, সাদা মাদা আবি দাবি।
তো লাতি পুতিলে কয়জন সদস্য?
লাতি পুঁতি দিয়ে ঘরে ঘরে পাঁচজন।
পাঁচজন সদস্য।
আল্লাহ না জুলুম হয়ে গেছে।
জুলুম হয়ে গেছে, ধরার লোক নাই।
কামাই গাদাই হারার লোক নাই। আল্লাহ আল্লাহ কি দেখি হরবো, আল্লাহ ওদি ভালো জানে।
ও, তাই না? কামাই কাজে নাই, কামাই কাজের দেশে অভাব আছে, মানুষ ঢাকা যায়, চট্টগ্রাম যায়, কুষ্টিয়া যায়, পাবনা যায়, নাটোর যায়।
শরীরই পারে না ভাই রে, শরীরই পারে না।
শরীরে পায় না মানে
আগে আগে খাটিয়েছি, এখন দাঁড়িয়ে করে রেখে আল্লাহর ভক্ত হয়ে গেছি।
আর শক্তি পাওয়া যায় না। হ্যাঁ।
এখন আর ফাঁকে গেলে পরে নামাজ কালাম পড়া যায় না।
তো গোলাপ সর্দারের মতো লোক সে যায় কুষ্টিয়া পেজ তুলে আইছে, পাট কেটে আইছে। তো সেই হিসেবে তো আপনি অনেক স্বাস্থ্যবান মানুষ, কোনো অসুখ নাই বিসুখ নাই।
রাখো তো দিন দিন আজান দিচ্ছি।
আর তাহলে নামাজ কয় ওয়াক্ত নামাজ পড়েন দিন?
চার তো পড়ি আর এক তো বাইক পড়ি।
ও, মানে পাঁচ ওয়াক্তই মসজিদে ভাই দিয়ে।
হুম।
খুবই ধার্মিক ব্যক্তি, পাঁচ ওয়াক্তই কিন্তু নামাজ মসজিদে পড়ার চেষ্টা করে। মাছ কামাই কাজি ধান যাই বলুন যাই কাটুক, নামাজের টাইম হলেই কিন্তু সুন্দরভাবে একটা 1 ঘন্টার বিরতি দেয়, গোসল করে নামাজ পড়ে কিন্তু আবার সেই বাড়িতে কাজ করতে যায়, অথবা মাছ মারার দরকার হলে মাছ মারতে যায়। করিম চাচার জন্য সবাই দোয়া করবেন। তাই এবছর আলু কতটুকু পাইছেন?
10 কাঠা আমি আলু লাগাইছি, আল্লাহ মর্জি 100-রও বেশি নেই।
মানে লাভ হয় নাই কিছুই?
লাভ হয় নাই একবারে, চালার ঘাটতি।
আর ক্ষীরে চাষের কি কেমন লাভ হয়েছে?
খিরে চাষে 4000 টাকা লস।
ক্ষীরে চাষে লস। আগামী বছর কি চাষ করবেন?
এবছরে আগামী ডাল্লা ক্ষীরের জমি পালি বারে রাখবো, না পালি না রাখবো।
ক্ষীরে আগুর চাষ করলে নাকি খুব ভালো লাভ হয়।
হ্যাঁ, এবার আগুন পাঠিয়ে দিলে জমি, আগুন জমি পাওয়া যায় না।
ও, পাওয়া যায় না, না উঁচু জমি লাগে না।
প্রচুর জমি লাগে।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আপনারা নিজেদের কর্ম করবেন এবং নামাজ পড়বেন, ভালো মানুষের কল্যাণ কামনা করি। ধন্যবাদ সবাইকে।